জয় মা তারা। আশা করছি ঈশ্বরীয় আশীর্বাদে সবাই ভালো আছেন। কালাযাদু বিষয়টি আশা করছি সবার কাছেই জানা আছে যে কালাযাদু বিষয়টি আসলে কী এবং কে কীভাবে করে। অনেকেই বিভিন্ন রকম পদ্ধতিতে করে থাকে। কেউ কোনো কিছু জন্তু মেরে করে, কেউ বা কোনো ছোটোখাটো যে সমস্ত সবজি হয় যেরকম লাউ, কুমড়ো ইত্যাদি, এই ধরনের জিনিসও বলি দিয়ে করে। কেউ কেউ আবার ষটগুণ বা ষড় যে দোষগুণ হয় সেই ষড়দোষগুণকে বলি দেওয়া হয় এবং সেটার মাধ্যমে এই কালাযাদু করা হয়। অনেকে আছে নিজের আত্মাকে অবধি জমা দিয়ে রাখে শয়তানের কাছে বা কালাযাদু যে শক্তির মাধ্যমে করা হয় সেই শক্তির কাছে। তো আজকে আপনাদেরকে কিছুটা সেই সম্বন্ধে অবগত করাবো যে এটা কেন হয় এবং কিসের জন্য হয়। দেখুন, কালাযাদু সম্পূর্ণই একটি নেগেটিভ জিনিস। এই নেগেটিভ জিনিসটিকে যদি কোনো নেগেটিভ মানুষ যদি করে তাহলে তার ফল কতটা ভয়ঙ্কর রকমের হতে পারে সেটা আশা করছি আপনাদেরকে বলে বোঝাতে হবে না। কোনো মানুষ যদি নেগেটিভ হয় এবং সে যদি কালাযাদু করে বা কোনোভাবে পিশাচ সাধনা করে, পিশাচ সাধনার মাধ্যমে যদি সে কালাযাদুকে সে যদি কারোর উপর প্রয়োগ করে বা সেই কালাযাদুটাকে সে নির্দিষ্ট বিভিন্ন ক্রিয়ার মাধ্যমে সেটাকে জাগরিত করে, তার যে শক্তির আধার আছে, তাহলে যে কতটা পরিমাণ খারাপ ফল দিতে পারে সেটা সম্বন্ধে আশা করছি অনেকেরই কোনো রকম কোনো আমি তো মনে করি আইডিয়াই নেই। যদি তাদের বিচার বিবেচনা বুদ্ধি ঠিকঠাকভাবে কাজ করতো তাহলে তারা কখনোই কালাযাদু করতো না। তো তবুও বলছি, কালাযাদু কিন্তু নষ্ট করা যায়, কিন্তু তার পদ্ধতি অত্যন্ত গূঢ়। যদি সেটি করতে পারেন তাহলেই আপনাদের কালাযাদু নষ্ট হবে। কিন্তু এটাও বলে রাখছি, সবার ক্ষেত্রে হবে কিনা তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই এবং সবাই সেই পদ্ধতি করতে পারবে কিনা তা নিয়েও কোনো গ্যারেন্টি নেই। তো আপনাদের যদি তবুও করার ইচ্ছে হয় তাহলে একটি এভাবে ঘর জোগাড় করবেন এবং এখানে যেরকম দেখতে পাচ্ছেন 8টি মোমবাতি আপনারা জোগাড় করবেন। 8টি মোমবাতি নেবেন এবং আরেকটি মোমবাতি নিয়ে, অর্থাৎ 9টি মোমবাতি মোট লাগবে। 9 নম্বর মোমবাতিটি আপনাদের পিঠের পেছন দিকে রাখতে হবে। 5টি কড়ি নেবেন, অর্জুন গাছের ডাল নেবেন, পাটকাঠি নেবেন, কর্পূর নেবেন এবং একটি ভূর্জপত্র সংগ্রহ করবেন অথবা যে কোনো কালো কাপড়ের টুকরো সংগ্রহ করবেন। যেহেতু এটি কালা জাদু, তাই কালো কাপড়ের টুকরোটি সংগ্রহ করলে সবথেকে বেশি ভালো হয়। এবং যদি কোনোভাবে পারেন তো কাকের বাঁ দিকের পালক জোগাড় করবেন।
কাকের বাঁ দিকের পালক, একটি ঘট, কর্পূর, অর্জুন গাছের ছাল, কালো কাপড়ের টুকরো, 9টা মোমবাতি। আশা করছি খুব কঠিন জিনিস বলা হয়নি। আর 5টা কড়ি আপনারা দশকর্মার দোকানে গেলে কিনতে পারবেন। প্রত্যেকটি কড়ি নেবেন, সাথে একটুখানি সিঁদুর তেল মিশিয়ে রেখে দেবেন এবং 9টি মোমবাতি জ্বালিয়ে সামনে প্রদীপ প্রজ্বলন করে সিঁদুর রেখে ঘটের মধ্যে কর্পূর, ঘি, পাটকাঠি, অর্জুন গাছের ছাল ইত্যাদি রাখবেন। রেখে আগুন প্রজ্বলিত করে অথবা নির্দিষ্ট সময় ধরে সেই ক্রিয়াটি শুরু করতে হবে। তার আগে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। একটি বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্র আগে দেখতে হবে যে আপনাদের উপর প্রয়োগ করলে কতটা পরিমাণ ক্রিয়া হচ্ছে, তার উপর নির্ভর করবে যে আপনাদের উপর থেকে কালো জাদু করে কোনো রকম কোনো কিছু আনা বা কাউকে আয়ত্তে আনা বা কাউকে বশে আনা সম্ভব কিনা।